তুমি তুমি এখানে আসছো কেন? হ্যাঁ, তুমি এখানে আসছো কিসের জন্য? হ্যাঁ, এ বাসার অ্যাড্রেস তোমাকে কে দিছে? কি হলো, কথা বলতেছো না কেন? এই বাসার এই বাসা চিনছো কিভাবে তুমি? হ্যাঁ,
তুই কি ভাবছিলি তুই ঢাকায় পালা আসলে আমি তোর খুঁজে বের করতে পারবো না?
মানে তো বাসায় তোমাকে কে ঢুকতে দিছে? হ্যাঁ, কথা বলতেছো না কেন? বাসায় তোমাকে কে ঢুকতে দিছে? হ্যাঁ, তুমি এই দিক দিয়ে ঢুকছো, তোমার এত বড় সাহস! কেন আসছো এখানে তুমি এতদিন পর?
তোরে নিতে আসছি।
আমারে নিতে আসছো মানে? এই প্রবলেম কি তোমার? তুমি বললে না আমি চলে যাবো তোমাকে? আমাকে আমি দেখো দেখো প্রবলেম করো না, এটা আমার শ্বশুর বাড়ি, আমার বিয়ে হয়েছে, এটা আমার, তুমি বেরো এখান থেকে।
শ্বশুর বাড়ি কান্দির পাড়ে কি কইছিল মনে নেই?
কান্দির পরে কি কইছি সেটা আমার এখন জেনে লাভ নাই। আর এত বছর আগেকার কথা এখন আমার। শোনো, আমি তোমাকে ক্লিয়ার করি, এটা আমার শ্বশুর বাড়ি, ঠিক আছে? আমার বিয়ে হয়েছে, পাগলামি করো না, তুমি এখন এখান থেকে স্ট্রেট বেরো, যাও।
যাও না,
আরে আমার হাজবেন্ড চলে আসবে, আমার আমার হাজবেন্ড চলে আসবে, তুমি তুমি বের।
আসতে দে, ওর সামনে আমি তোরে নিয়ে যাবো।
আচ্ছা
চল তুই আমার সাথে চল, চল।
শোনো, আচ্ছা আমার আমার কথা শোনো, আমি আমি যাবো, ঠিক আছে? আমি যাব, তুমি বাইরে যেয়ে দাঁড়াও, আমি আসতেছি, ঠিক আছে?
আগের বারের মতো আসবি বলে আসিস নাই,
আমি আগের আগের বারের কথা ভুলে যাও, আগের পথে আগের বারে যা হয়েছে সব কিছু ভুলে যাও, তুমি এখন যাও, আমি আসতেছি, যাও।
তোর বিশ্বাস করি।
আমি প্রমিস করলাম তো, আমি তোমাকে প্রমিস করতেছি আমি সত্যিকারে আসবো, ঠিক আছে? তুমি যাও, তুমি দাঁড়াও বাইরে যে, আমি আমি আসতেছি।
তুই আমার সাথে চল।
আমি এখন যেতে পারবো না, এটা আমার শ্বশুর বাড়ি, আমি কিভাবে এভাবে চলে যাবো বলো? আমি বলতেছি তো আমি আসবো, তুমি বেরো না।
বাইরে কই যাবো?
তুমি যেখানে ছাদে যাও, হাজারো জায়গা আছে, যেখানে খুশি যাও, আমি তোমার সাথে দেখা করবো, ঠিক আছে? আজকেই দেখা করবো, কিছুক্ষণ পরেই দেখা করবো, প্লিজ তুমি বেরো।
করবি না?
আমি করবো, আমি বলতেছি তো, বলতেছি আমি করবো, প্লিজ তুমি চলো, একটু চলে যাও প্লিজ।
চল।
আমি বলতেছি তো এখানে দাঁড়াও, আমি আসো, মাঝখানে মাঝখানে দাঁড়াই যেতেছো কেন? তুমি বাইরে যাও, আমি এদিকে ম্যানেজ করে আসছি। তোমার সাথে যাবো, তোমার সাথে আমি তোমার সাথে যাবো, আমি বলতেছি তো আমি তোমার সাথে যাবো। আমি তুমি বাইরে যাও, আমি এদিকে ম্যানেজ করে আসছি, তুমি যা বলবো আমি তাই শুনবো, একটা না বলবো না, বলবো না। এটা আমার শ্বশুর বাড়ি, ছাড়ো না, প্লিজ আসো। বাসার ভিতরে ঠিক আছে, বাসার বাইরে দেখা করবো। এ ভাই আপনি বেরোন তো, আপনি বের হন।
কে?
এই চিনি না জানি না কোত্থেকে বাসার মধ্যে চলে আসছে, কেউ খেয়াল করে না।
তুই চল আমার সাথে চল। হ্যাঁ মেয়ে, কি হচ্ছে?
আই সবুজ, আই বের করতে এই ছেলেকে।
চল। কি হয়েছে ভাবি?
আই বের, আই তুমি কেন মারামারি করছো? তুমি ছাড়ো না, আই তুমি ছাড়ো।
এটা কে?
আরে আমি চিনি না তো, বাসার মধ্যে ঢুকে পড়ছে, কেউ খেয়াল করি নাই আমরা।
আরে এটা কে বাসা ঢুকছে কেন? এই লোকটা কে?
লোকটাকে তোমার তো জানার দরকার নাই,
অবশ্যই আমার জানার দরকার আছে, আমাদের বাসায় আসছে আমি জানবো না?
কোনো জানার দরকার নাই, বের করে দিছি, ঠিক আছে?
ও কে, কেন আসছিল?
ভাই আমাদের পাড়ায় থাকতো একটা গুন্ডা ছেলে, ঠিক আছে, নেশাগ্রস্ত একটা ছেলে, মন্টু নাম, অ্যাটেম্প টু মার্ডারে কয়েক বছর জেলে ছিল, ঠিক আছে? খুশি হইছো?
তো তোমার কাছে কেন আসছিল?
আমার কাছে আসে নাই,
তো কার কাছে আসছিল?
কার কাছে আসছিল তোমার জানার দরকার নাই, বের করে দিছি, এটাই হচ্ছে তোমার জানার দরকার।
তো আমি যাই, যাই মানা করি ওরে।
তোমার যাওয়ার দরকারটা কি? তোমার যাওয়ার দরকারটা কি? ওকে তো আমি বের করে দিছি।
কোথায় বের করে দিচ্ছে? যে দরজা ধাক্কা দিচ্ছে।
দরজা ঝাঁকাতে ঝাঁকাতে কাহিল হয়ে যাবে, এক সময় চলে যাবে, তুমি মাথা না ঘামালেও হবে, ওকে ওর মতো থাকতে দাও না, তুমি এখানে বসে থাকো।
তুমি আমার সত্যি করে একটা কথা বলো তো, তুমি ওরে চিনো?
আমি ওরে চিনি না, ঠিক আছে? আমি ওরে চিনি না, চিনতে চাই না।
রিমু, ওকে তুমি আমার বলো, ঠিক করে বলো, সত্যি করে বলো।
ও হচ্ছে আমার দুঃসম্পর্কের খালাতো ভাই, অনেক দুঃসম্পর্কের, অনেক দূরের, জীবনেও আমাদের বাসায় আসেও নাই, আমিও তাদের বাসায় জীবনেও যাই নাই। খুশি হয়েছো তো? আর কোনো কথা বলো না, ঠিক আছে?
তোমার দুঃসম্পর্কে খালাতো ভাই তাকে বের করে দিছো কেন তাহলে?
বের করে দিছি, তোমাকে বললাম না অ্যাটেম্প টু মার্ডার এসে কয়েক বছর জেলে ছিল, আমার কাছে রিস্ক মনে হয়েছে, আমি বের করে দিছি।
তাহলে আমি পুলিশে ফোন দেই।
পুলিশে কেন ফোন দিবা তুমি?
তো পুলিশে ফোন দিব না, এটা অ্যাটেম্পট টু মার্ডার আসামি এখানে ঘোরাঘুরি করতেছে।
আরে বাবা, তুমি যদি পুলিশে ফোন দাও আশেপাশের লোকজন জানবে না আমাদের বাসায় পুলিশ আসছে কেন, বদনাম হবে না? এমনি আম্মা বাসায় নাই, কেন ঝামেলা আনতেছো তুমি? বের করে দিছি, চুপচাপ থাকো না কেন?
ওকে ফাইন, পুলিশে ফোন দিচ্ছি না, তাহলে আমি যাই, আমি গিয়ে বলে আসি ওরে।
তোমার যাওয়ার দরকারটা কি? তোমার যাওয়ার দরকারটা কি? হ্যাঁ,
তোমার ওরে নিয়ে এত চিন্তা হচ্ছে কেন?
আশ্চর্য, আমি ওরে নিয়ে কেন চিন্তা করব? ও কে এমন যে আমি ওরে নিয়ে চিন্তা করব? ওর কিছু হলে আমার কিছু যায় আসে, কিন্তু তোমার কিছু হলে আমার কি হবে? ওর কাছে যদি ছুরি টুরি থাকে, তোমাকে যদি মারে বসে, তখন আমার কি হবে? আশ্চর্য, একটা কথা আমি তোমাকে বারবার করে বুঝাইতেছি যে ভাই বাদ দাও না, চলে গেছে, তুমি তাও শুনতেছো না আমার কথা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি না তো, যাচ্ছি না তো, যাবো না তো, বললাম তো।
চুপচাপ বসে থাকো।
শোনো, আমার দিকে তাকাও। শোনো, আর কিছু ছিল না তো?